এটারে বাইক থেকে বিদায় দিয়ে দেবো। এটা যথেষ্ট পরিমাণ প্যারা দিছে আমারে, প্যারা দিছে স্পেসিফিকলি এইটা যে কী পরিমাণ প্যারা দিছে। আর এই বাইকের যে কন্ডিশনের ব্রেকিং পিরিয়ডে এই বাইকের স্লিপার ক্লাচটা আমার যে লেভেলের প্রবলেম ক্রিয়েট করছে আমার জন্য, স্পেশালি জ্যামে, রানিংয়ে কোনো প্রবলেম করে না। সো আমি ডিসিশন নিয়েই ফেলছি যে এটাকে খুলে ফেলবো, এটাকে আর বাইকে রাখবো না। এটা পরে ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পরে যখন আবার বাইক টানাটানি করবো তখন চিন্তা ভাবনা করবো যে এটা চালাবো কি রাখবো কি রাখবো না। তো ঠিক আছে, আগে খুলি। সো আপনারা অনেকেই যারা জানেন না যে এই হাইড্রোলিক ক্লাচ কাজ করে কিভাবে, একটু ছোট্ট একটা স্যাম্পল দেখাই। এটা এখানে থাকুক, হ্যাঁ। যদি আমি এটা দিকে ফলো করেন, আমি তো এটা যদি চাপ দিই, ওই যে ওটা ভিতরে চলে আসে। আবার সাথে সাথে এটা যখন আবার স্প্রিংয়ের প্রেশারে এটা বেরোয় আসে। এই হচ্ছে মেকানিজম। কিন্তু ছাড়ার সময়টা এটা অত স্মুথলি ছেড়ে আসে না, টান দেওয়ার সময় খুব সুন্দর এটা টান দেয়, ছাড়ার সময় টানে না। এই একটাই কারণে এই জিনিসটা এখন চেঞ্জ করা, যাতে স্মুথলি এটাই হয়। সেই তারটা এখন এখান দিয়ে এই বের করে এটা আউট করতে পারেন, দেখি কি করা যায়। ফাইনালি সিস্টেমটা বাইক থেকে আউট করেই ফেললাম। এ হচ্ছে চেম্বার, এ হচ্ছে ক্যালিপার, রেডিয়াল ক্যালিপার, এ হচ্ছে নিচের মাস্টার সিলিন্ডার। পুরো জিনিসটাই ওয়ার্কিং মোডে আছে, বাট প্রবলেম যেটা বললাম সেটাই হয়েছে। এটা প্রেস করলে পরে, এটা যখন প্রেস করি তখন এটা খুব সুন্দর ভেতরে যায়, বাট এটাকে যখন রিলিজ করি তখন এটার স্মুথলি রিলিজ হয় না। এই ঝামেলার কারণে বাইক ক্লাচ ছাড়ার সময় খুব প্রবলেম ফেস করতেছি। That's why এই ব্রেকিং পিরিয়ডে আর এই জিনিসটা ইউজ করব না, এই জিনিসটা রেখে দিব। তারপরে এখন চলে আসবো হচ্ছে, সো এই ক্লাচ থেকে এই যে কনভেনশনাল ক্লাচ আবার ব্যাক করতেছি এখন। আর এই হচ্ছে আমার ইয়ক চাপা সহ ক্লাচ লিভারটা। ওকে, সো এই যে আমার কাঙ্ক্ষিত হাইড্রোলিক ক্লাচ বাইক থেকে ফাইনালি ডিটাচ করেই ফেলছি। এখন আপনাদের দেখাইছি, ওটা খোলার জন্য কারণও দেখাইছি, আর ই করেও দেখাইলাম যে এটা কেন হয়েছিল। এখন মেইন যে ঝামেলাটা বাজছে, এইটা হাইওয়েতে বা ফ্রি রাস্তায় চালানোর জন্য বেস্ট, বাট যখনই জ্যামে পড়া যায়, জ্যামে পড়লে পরেই এই ক্লাচের প্রেশার আর মেলানো যায় না। তখন গিয়ে এই যে বাইকের খুব প্রবলেম করে, বাইকের ক্লাচ ছাড়লে বন্ধ হয়ে যায়, এই হয়ে যায়, আবার ধরে রাখে। তো এখন এই যে এই ক্লাচ সিস্টেমটা বাদ দিয়ে আবার কনভেনশনাল ক্লাচ সিস্টেমে আসলাম। এখন তবুও এই জিনিসটা আমার অনেক শখের একটা জিনিস এবং এটা বাইকে ফ্র্যাঙ্কলি অনেক ভালো লাগতো দেখতে, তো এটার জন্যই লাগাইছিলাম। বাট এটা আবার পরে লাগাবো, কিন্তু ব্রেকিং পিরিয়ডটা আগে শেষ হোক। বাট এইটা যারা লাগাইতে চান আমি বলবো এইটা একটু অ্যাভয়েড করাই ভালো। এটার জন্য কি হয়েছে আমি এটা আপনাকে দেখাই ভিডিওটা। এই হচ্ছে আমার এটা খোলার বেসিক কারণ।
আমার নতুন ক্লাচ অ্যাসেম্বলি লাগাইছিলাম। এবং এখন এই ভিডিও দেখে অনেকেই বলবেন, ভাই আপনি এটা সেট করতে পারেন না, আপনি এটা মিলাইতে পারেন না, এটা মিলাইতে এক্সপিরিয়েন্স লাগে, বা এইসব বাইটা খাওয়ার শেষ মেলা আগেই, এটি বুঝাইতে আইসেন না কেউই। এই জিনিসটার ঝামেলা সিরিয়াস লেভেলের ঝামেলা এই জিনিসটা করে। That's why আমার নতুন ক্লাচ অ্যাসেম্বলি গেছে, আমি আবার ক্লাচ অ্যাসেম্বলি চেঞ্জ করছি বাইকে করে, আমি এখন কনভেনশনাল আসছি। এইটার আমি যেটা যতদূর যা বুঝলাম, এই জিনিসটা আসলে যদি আপনি ওই রকম হাই এন্ড কোম্পানির গাড়ির সাথে না আসলে পরে এই জিনিসটা গাড়িতে না লাগানোই উচিত। কেউ বলে না, সবাই লাগায় আস্তে ধীরে চুপি খাবি বাইক থেকে খুলে ফেলা দেয় যে যা হইছে হইছে। কিন্তু আমি জিনিসটা নিয়ে বললাম, কারণ অনেকে আপনি এটা করতে চাবেন, দিন শেষে গিয়ে আপনি খুব হতাশ হবেন, আপনি অনেক টাকা পয়সা খরচ করবেন। তাই আমি আগে থেকেই বললাম যে এই জিনিসটা বাইকে না লাগানো ভালো। তার ফলাফলই যে আমার নিজের বাইকে আমি দেখাই দিলাম। তো এটার জন্য বললাম যে এগুলা ইউজ করেন না। তো ঠিক আছে, এইটা লাগানোর পরে আমার বাইকের ব্রেকিং পিরিয়ড চলতেছে, তারপরের ভিডিও আবার নতুন কি ইস্যু দিয়ে দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে দিব না। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।